অনেকদিন আগের কথা। খুব ধনী এক ব্যক্তি ছিল। তার ছিল এক ছেলে। ছেলেটি রূপকথা, উপকথা আর পরীদের গল্প শুনতে ভালোবাসত। প্রতি রাতে সে যখন ঘুমোতে যেত, একজন চাকর তার ঘরে বসে তাকে একটি করে মজার গল্প শোনাত। এসবের মধ্যে ভয়ানক ড্রাগন আর বাঘেদের গল্প ছিল। কিছু গল্প ছিল দুষ্টু পরীদের নিয়ে অথবা ভয়ানক শেয়ালদের আত্মা সম্পর্কে। আর কিছু গল্প ছিল ভালো পরী, সুন্দরী রাজকুমারী আর বীর যোদ্ধাদের নিয়ে। ছেলেটির ঘরের দরজায় চামড়ার একটা পুরনো থলে ঝোলানো ছিল। থলেটার গলায় বাঁধা ছিল একটি শক্ত ফিতা। চাকর যখন ছেলেটাকে গল্প শোনাত, তখন গল্পের আত্মাটা সেই ব্যাপারের মধ্যে ঢুকে পড়ত আর সেখানেই তাকে থাকতে হতো। যতদিন না ছেলেটা অন্যকে গল্পটি বলত, ততদিন আত্মাটি সেই থলের মধ্যেই থাকতে বাধ্য হতো। আত্মাদের দুর্ভাগ্য ছিল এই যে ছেলেটা ছিল ভীষণ স্বার্থপর। দিনের বেলায় যখন অন্য ছেলেদের সাথে সে খেলত, তখন তারা বলতো, আমরা জানি যে তোমাদের চাকররা তোমাকে অনেক মজার গল্প বলে, তার থেকে আমাদের কিছু গল্প শোনাও ভাই। ছেলেটা কিছুতেই বলতো না। সে সমস্ত গল্প নিজের মনে জমিয়ে রাখত। বছরের পর বছর ধরে দরজায় ঝোলানো পুরনো চামড়ার ব্যাগে ভিড় বাড়তে থাকল। গল্পের ভালো এবং খারাপ আত্মারা খলের মধ্যে গাদাগাদি করে এমনভাবে ছিল যে তাদের নড়াচড়া করার জায়গা পর্যন্ত ছিল না। ফলে তারা খুব রাগান্বিত, অসন্তুষ্ট আর বিরক্ত হয়ে পড়ল। ধীরে ধীরে ছেলেটি যুবকে পরিণত হল। গল্প বলা চাকরদের মধ্যে থেকে মাত্র একজন তার সাথে থেকে গিয়েছিল। সে ছিল একজন বিশ্বস্ত পুরনো চাকর, যে জানত দেশের সমস্ত পুরনো লোককথা আর গল্প। ছেলেটা যদিও এখন বেশ বয়স্ক, তবুও সে গল্প শুনতে ভালোবাসত আর তার চাকরটা তাকে প্রতি রাতে একটা করে গল্প শোনাত। আর প্রতি রাতে নতুন একটা গল্পের আত্মাকে শোবার ঘরের দরজায় ঝোলানো থলেতে চাপাচাপি করে ঢুকতে হতো। এখানে একদম জায়গা নেই, আমরা একেবারে আলভর্তা হয়ে গেছি, ভেতর থেকে আত্মাগুলো চিৎকার করে উঠত। কিন্তু তাতে কোনো লাভই নেই। নতুন আত্মাটিকে থলেতে ঢুকতেই হতো। তার বন্ধুরা যুবকটিকে তার জানা গল্প থেকে তাদের গল্প বলার জন্য বারবার অনুরোধ করল, কিন্তু স্বার্থপর যুবক তা বলতে অস্বীকার করত। যুবকটি আস্তে আস্তে আরও বড় হল। ইতিমধ্যে তার বাবা মা মারা গিয়েছিল, কিন্তু তার একজন দয়ালু চাচা ছিল। সেই তার দেখাশোনা করত। যেহেতু যুবকটি ধনী ছিল, তাই তার জন্য একটি ভালো বিয়ের ব্যবস্থা করতে তার চাচাকে কোনো বেগই পেতে হল না। বিয়ের সব আয়োজন সম্পূর্ণ হল এবং একদিন বরযাত্রীসহ কনের বাড়ি উদ্দেশ্যে বরযাত্রার দিনটিও ঘনিয়ে এল। রওনা হওয়ার আগে যে চাকরটা তাকে গল্প শোনাত, বিশেষ কাজে সে যুবকটির শোবার ঘরে গেল। ঘরে ঢোকার পরেই সে ক্রুদ্ধ কণ্ঠস্বর শুনতে পেয়ে হতচকিত হয়ে পড়ল, কারণ সে জানত ঘরে কেউ নেই। চোর এলো কি? সে চুপি চুপি এগিয়ে গেল ব্যাপারটা ভালো করে আঁচ করার জন্য।
আজকে ওর বিয়ে হচ্ছে, তোমরা জানো? একটি কণ্ঠস্বর বলে উঠল, হ্যাঁ, ও আজকে খুব জমকালো পোশাক পরে বিরাট এক খানাপিনার আসরে যাচ্ছে, কিন্তু আমাদের থলেতেই গাদাগাদি করে পড়ে থাকতে হচ্ছে। ব্যাপারটা ভালো হলো না। আমরা এখানে বহুদিন ধরে পড়ে আছি। যে কণ্ঠটি চিৎকার করে উঠল সেটা যে একটা শেয়ালের আত্মা, তাতে কোনো সন্দেহ নেই। চলো আমরা স্বার্থপর যুবকটিকে হত্যা করি। ও মরে গেলেই আমরা এই তলে থেকে মুক্তি পাব। কথাটি শুনে সব আত্মারা চিৎকার করে উঠল, কি সুন্দর বুদ্ধি, হ্যাঁ, আমরা তাই করব। অনেকগুলো অসন্তুষ্ট আত্মা একমত হল। পুরাতন চাকরটি খুব ধীরে ধীরে দরজা ঠেলে শোবার ঘরের ভেতরে ঢুকল আর পুরাতন চামড়ার খলের ভেতরে উঁকি দিল। সে অবাক হয়ে দেখল যে থলেটা ফুলে ফুলে উঠছে আর দোল খাচ্ছে, কারণ ভেতরে আত্মারা তোদের মুষ্টিবদ্ধ হাত নাড়ছিল আর রেগে কথা বলছিল। ভালো পরী, সুন্দরী রাজকুমারী আর বীর যোদ্ধাদের গল্পের আত্মাগুলো চুপচাপ ছিল। তারা অন্যদের ভয় পাচ্ছিল। সৌভাগ্যক্রমে পুরাতন চাকরটি যুবকটিকে ভালোবাসত, তাই সে চুপচাপ দাঁড়িয়ে আত্মাদের পরিকল্পনা শুনল। বরের বাড়ি থেকে কনের বাড়ি অনেক দূরের রাস্তা। বাঘের গল্পের আত্মা বলল, যুবকটি গরমে পিপাসার্ত হয়ে পড়বে। পানির আত্মাটি আমার বন্ধু। আমি তাকে বলবো রাস্তার ধারের কোনো কুয়োর মধ্যে লুকিয়ে থাকতে আর পানির উপরে কুমড়োর তৈরি একটা সুন্দর পাত্র ভাসিয়ে রাখতে। যুবকটি পানি পান করলে পানির আত্মা তার গলায় আটকে যাবে এবং তাকে মেরে ফেলবে। খুব সুন্দর বুদ্ধি, একটা শেয়াল আত্মা হেসে উঠল। কিন্তু যদি কোনো কারণে এই ফাঁদ ব্যর্থ হয়, তাহলে আমি আমার বন্ধু তরমুজ পরীকে বলব রাস্তার ধারের কোনো মাঠে বসে থাকতে। যদি যুবকটি কোনো কারণে পানি পান না করে, তাহলে সে নিশ্চয় পাকা আর মিষ্টি ফল খেতে চাইবে। আমার বন্ধু তরমুজ সঙ্গে সঙ্গে ওর গলায় ঝাঁপিয়ে পড়বে আর ওকে দম বন্ধ করে মেরে ফেলবে। আত্মাদের হাততালিতে চামড়ার থলেটা জোরে দুলে উঠল। এরপর ভেসে এলো বাদুর আত্মার বাকি চিৎকার। বিয়ের নিয়মকানুন আমি জানি, সে বলল। বর যখন কনের বাড়িতে উপস্থিত হয়, তখন কনের বাড়ির উঠোনে এক বস্তা তুষ রেখে দেয়া হয়, যেন বর তার ঘোড়া থেকে আরামে নামতে পারে। আমি বস্তার মধ্যে একটা আগুনের মতো গরম পেরেক রেখে দেয়ার ব্যবস্থা করব, তাহলে যুবকটি পড়ে যাবে। খুব ভালো, খুব ভালো, সব আত্মারা বুদ্ধিটা সমর্থন করল। তাই শুনে সাপের আত্মা হিসহিস করে উঠল। সে বলল, আমার চাচাতো ভাইকে বলবো বরকনের মাদুরের নিচে লুকিয়ে থাকতে। যদি সব পরিকল্পনা ব্যর্থ হয় এবং বরকনের সাথে দেখা হয়, আমার ভাই তখন মাদুরের তল থেকে বেরিয়ে যুবককে কামড়াবে এবং এভাবেই আমাদের সমস্যার সমাধান হবে। সবাই বলল, খুব ভালো, খুব ভালো। গল্পের আত্মারা হেসে উঠল। এরপর নেমে এলো নীরবতা আর থলেটাও স্থির হয়ে গেল। পুরানো চাকরটা ভীষণ ভয় পেল এসব শুনে। সে তার মনিবকে ভালোবাসত, তার কোনো ক্ষতি হোক সেটা সে চাইত না।
কিন্তু সে এও জানত যে সে যদি শোবার ঘরের দরজায় ঝোলানো চামড়ার থলের ভেতরের গল্পের আত্মাদের কথা বলে, তাহলে কেউ তাকে বিশ্বাস করবে না। এখন সে কি করবে এই নিয়ে চিন্তায় পড়ে গেল। সে ভাবল, আমার মনিবকে বুদ্ধি করে বাঁচাতে হবে। তখন সে যুবকের চাচার কাছে গেল আর যুবকের ঘোড়ায় চেপে কনের বাড়ি যাওয়ার অনুমতি চাইল। শুনে চাচা উত্তর দিলেন, কিছুতেই না। তুমি বুড়ো হয়ে গেছ আর এই ভ্রমণ তোমার জন্য খুবই দীর্ঘ হয়ে যাবে। তখন সে বলল, দয়া করুন, দয়া করুন, আমি দীর্ঘদিন ধরে আমার মনিবের দেখাশোনা করছি, আমি তাকে বিয়ের আসরে নিয়ে যাব, তারপরে শান্তিতে অবসর নেব। ঠিক আছে, চাচা নিঃশ্বাস ছেড়ে বললেন, তুমি ঘোড়া চালিয়ে নিয়ে যাও। অবশেষে বরযাত্রীদের দল রওনা হল। বুড়ো চাকরটা তার যুবক মনিবের ঘোড়ায় লাগাম ধরে রওনা হল। ঘোড়াগুলো ছিল খুব সুন্দর আর ঝাঁঝর দেয়া। বরের পোশাক ছিল ঝাঁকজমকপূর্ণ। তার পাশে পাশে চাকরটা পায়ে হেঁটে যাচ্ছিল। যাত্রী দলের সবশেষে চাচার ঘোড়া ছিল। এ ঘোড়াও খুব সুন্দর। আর একজন চাকর সেটা টেনে নিয়ে যাচ্ছিল। দিনটা ছিল রোদ ঝলমলে। কিছুদূর যাওয়ার পরে বর পিপাসার্ত হয়ে পড়ল। ঠিক সেই সময় সে দেখতে পেল একটা ঠান্ডা পানির কুয়ো, যার ভেতর একটা সুন্দর পানপত্র ভেসে আছে। আমাকে এক পাত্র পানি এনে দাও, সে চাকরকে হুকুম করল। বৃদ্ধ ঘোড়ার লাগাম ধরে খুব তাড়াতাড়ি সামনে এগিয়ে গেল। প্রিয় মনিব আমার, আপনি পানি পান করার জন্য কিছুতেই থামবেন না। এই রোদের মধ্যে পানি পান করলে আপনার ঘাম হবে এবং তার ফলে আপনার পোশাক নষ্ট হয়ে যাবে। মনিবের আদেশ এভাবে অমান্য করায় অন্য চাকররা খুবই অবাক হল। কিন্তু বরযাত্রা এগিয়েই চলল। এরপর তারা একটা তরমুজের ক্ষেতের পাশে চলে এলো। আমি এখনও পিপাসার্ত আর ক্ষুধাও লেগেছে। বর বলল, আমাকে কয়েকটা তরমুজ এনে দাও। তখন বৃদ্ধ চাকরটি আরও দ্রুত এগিয়ে গেল। আপনি আপনার পোশাকে রস ফেলে নষ্ট করে ফেলবেন। আপনার প্রিয় মা আপনাকে ভালো পোশাক পরা অবস্থায় কখনো খেত দিতেন না, এটা তো জানেন। অন্যান্য চাকর তাদের কানকে বিশ্বাস করতে পারছিল না। তারা চাচার কাছে খবর পাঠালো এই বলে যে পাগল বুড়ো তার মনিবের আদেশ মানতে অস্বীকার করছে। খবরটা শুনে চাচা দ্রুত বেগে চলে এলেন। কি হচ্ছে এসব তিনি জানতে চাইলেন। একটা কি সত্যি যে এই চাকর পানি বা তরমুজ আনতে অস্বীকার করেছে? হ্যাঁ হ্যাঁ, বর জানাল। কিন্তু কোনো ঝামেলা করার দরকার নেই। ও আমার বিশ্বস্ত পুরাতন চাকর। ঠিক আছে, এখন কোনো ঝামেলা নয়, চাচা বললেন। তবে বিয়ের পর একে ভালো একটা পিটুনি দিতে হবে। এভাবেই বৃদ্ধ চাকরটা তার মনিবকে গল্পের আত্মাদের পাতা প্রথমে দুটি ফাঁদ থেকে বাঁচিয়ে নিয়ে গেল এবং একসময় তারা কনের বাড়িতে পৌঁছে গেল। খুব বড় খানাপিনার আয়োজন করা হয়েছিল এবং পাত্রপক্ষের জন্য একটা বড় তাঁবু খাটানো হয়েছিল।
উঠোনে পাত্রের ঘোড়ার কাছে এক বস্তা ধানের তুষ রাখা হয়েছিল। যুবকটি যখন ঘোড়া থেকে নামতে গেল, বুড়ো চাকর তুষের থলে টান মেরে সরিয়ে ফেলল। তুমি কি সত্যি পাগল হয়ে গেলে বন্ধু? যুবকটি পা হড়কে পড়ে যেতে যেতে জিজ্ঞেস করল। চাচা আবারও রেগে গেলেন এবং চাকরটাকে দুধফা পিটুনি দেবেন বলে ঠিক করলেন। বিয়ের অনুষ্ঠান শেষ হল। চাকরটা চুপ করেই থাকল। সে তার মনিবকে তৃতীয় বিপদ থেকে বাঁচিয়েছে। উৎসব শুরু হল। একটা মোরগ এবং একটা মুরগিকে সুন্দর পোশাক পরিয়ে মদের পাত্রের সাথে বেঁধে তাদেরকে সুন্দর কারুকাজ করা একটি টেবিলের ওপরে রেখে দেয়া হয়েছিল। টেবিলের পাশে ড্রাগনের ছবি আঁকা পর্দা ঝুলিয়ে দেয়া হয়েছিল সৌভাগ্যের প্রতীক হিসাবে। বর টেবিলের পূর্ব পাশে দাঁড়িয়েছিল। কনে সুন্দর কারুকাজ করা পোশাক পরে দুজন সখীকে নিয়ে টেবিলের পশ্চিম দিকে থেকে এসে দাঁড়াল। তারা পরস্পরকে মাথা নুইয়ে অভিবাদন জানাল। উৎসব চলতেই থাকল। সবাই মোরগ মুরগি বাঁধা পাত্র থেকে চুমুক দিয়ে মদ পান করল এবং এভাবেই বিয়ের যাবতীয় নিয়মকানুন পালন করা হয়ে গেল। বিরাট খানাপিনা, অনেক কথাবার্তা এবং বহু আত্মীয় স্বজনের আসা যাওয়া চলতে থাকল। অবশেষে বর ও কনের বিশ্রাম করার সময় হল। এখানে সাপের আত্মারা যুবককে হত্যা করার শেষ চেষ্টা চালাবে। বৃদ্ধ চাকর বরকনে ও অন্যদের অনুসরণ করল এবং হতবাক করে দিয়ে সবাইকে পেছনে ঠেলে দিয়ে আগে চলে গেল। সে কোমরে লুকানো একটা তরবারি বের করল, মেঝের কার্পেট তুলল এবং তার নিচে লুকানো সাপকে কেটে টুকরো টুকরো করে ফেলল। এরকম ঝামেলা আর বিরক্তিকর উত্তেজনা এর আগে কারো সংসারে কখনো হয়নি। যখন সাপটি মরে গেল, চাকরটি স্বস্তির নিঃশ্বাস ফেলল। ফলে তার মনিবকে মেরে ফেলার সব পরিকল্পনা ভেস্তে গেল। তারপর সে চামড়ার ব্যাগের গল্পের আত্মাদের কথা সবাইকে জানাল। যুবকটি সব কথা বিশ্বাস করল এবং গল্পের আত্মাদের স্বার্থপরের মতো ব্যাগের মধ্যে বন্দী করে রাখার জন্য দুঃখিত হয়ে বলল, আজ থেকে আমি সবাইকে সেই সব গল্প শোনাব, এতদিন যা আমি একা একা উপভোগ করেছি। যখন যুবকের ছেলে আর মেয়ে হল, প্রতিদিন সন্ধ্যায় সে তাদের নিয়ে বসত আর গল্প শোনাত। ছেলে মেয়েরা ভাবত তাদের বাবা পৃথিবীর সবথেকে সেরা বাবা। এক এক করে গল্পের আত্মারা যেন মুক্তি পেল। বুড়ো কাজের লোকটিকে অবশ্য কোনো শাস্তি দেয়া হল না, বরং উল্টো ঘটনা ঘটল। তার জন্য আরামদায়ক খাবার ও শোয়ার ব্যবস্থা করা হল। আমাদের গল্পটা এখানেই শেষ। এরকম নতুন নতুন গল্পের শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।